নাম্বার সেভেন, রহমানের বান্দা হলো তারা অন্যায়ভাবে নিরপরাধ মানুষ হত্যা করে না যারা। আল্লাহ তাআলা এবার বলছেন, ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। রহমানের বান্দা হলো তারা আল্লাহ যাদেরকে হত্যা করা হারাম করেছেন, অর্থাৎ অন্যায়ভাবে তারা কোনো মানুষকে হত্যা করে না, খুন করে না। রহমানের বান্দারা খুনি হয় না। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তিনি হাক্কুল্লাহ আর হাক্কুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হকের বিচার আরম্ভ করবেন। আল্লাহর হকের বিচার আরম্ভ হবে নামাজ দিয়ে, আর বান্দার হকের বিচার আরম্ভ হবে, আল্লাহর নবী বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউকদা বাইনান নাসি ফিদ দিমা। কিয়ামতের দিন বান্দার হকের মধ্যে সর্বপ্রথম বিচার করা হবে অন্যায় রক্তপাতের বিচার। তুরা ক্ষমতা পাইয়া অবারির হবারির মানুষের নামে মামলা দিছ, মানুষের জেলে ঢুকাইয়া রাখছন, নিরপরাধ মানুষগুলারে জেলে ঢুকাইছন, মারছন, ফিটছন, আহারে কত মানুষের অন্যায় ভাবে হত্যা করছেন। এটা রহমানের বান্দার বৈশিষ্ট্য নাই। এই যে কাজগুলা যারা করে এরার শাস্তি কিয়ামতের দিন অত্যন্ত ভয়াবহ হইব। এই শাস্তি দিবাকে অন্যায় ভাবে মানুষের রক্ত ঝরাবেন না, অন্যায় ভাবে মানুষকে আঘাত করবেন না। অন্যায় ভাবে এই দেশে কত মানুষকে হত্যা করা হয়েছে। হুম এই বাংলাদেশের তাফসিরের ভুবনের রূপকার যিনি, কোরআনের কিংবদন্তি খাদেম শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর এই বান্দাকে যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী মিথ্যা নাটক মঞ্চস্থ করে জালিমের দল অন্যায় রায় দিয়ে, ফাঁসির রায় দিয়ে তাকে হত্যা করতে চেয়েছিল। জনগণের রোষানলে পড়ে তারা তা করতে পারেনি। অবশেষে অন্যায়ভাবে তাকে কারান্তরীণ করে রাখা হয়েছে। তারপরে কারাগারে তাকে চিকিৎসা দেবার কথা বলে হাসপাতালে এনে চিকিৎসার নামে তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। এই বাংলাদেশে
তাকবীর, নারায়ে তাকবীর। সাইদি সাহেবের রক্ত বৃথা যেতে দেব না। নারায়ে তাকবীর। শাহজালালের তলোয়ার। নারায়ে তাকবীর।
এই বাংলাদেশে আপনার বাপের বিচার যদি পঞ্চাশ বছর পরে আপনি করতে পারেন, আল্লামা সাঈদী সহ এই দেশে যত নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে খুন করা হয়েছে, প্রত্যেকটি খুনের বিচার এই দেশের মাটিতে হবেই হবে।
ভারতকে খুশি করার জন্য এই মানুষগুলোকে হত্যা করা হয়েছে। সিলেটের ইলিয়াস আলীকে গুম করে হত্যা করা হয়েছে ভারতকে খুশি করার জন্য। তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ অধ্যাপক গুলাম আজম রাহিমাহুমুল্লাহ, নাওয়ারাল্লাহু মারকাদাহুম ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহুম। আমরা আরো দোয়া করছি, আল্লাহ প্রত্যেককে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলাই ছিল তাদের অপরাধ। সেজন্য ইন্ডিয়ান লেসপেন্সাররা দিল্লিকে খুশি করার জন্য তাদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে। এই বিচারও বাংলাদেশের মাটিতে হবে ইনশাআল্লাহ। অন্যায় রক্তপাত করবেন না, মানুষের রক্ত ঝরাবেন না। এটা মোমেনের স্বভাব নয়, রহমানের বান্দার স্বভাব নয়।